নামো বাসুদেবপুর আলমশাহী রাস্তায় চরম দুর্ভোগ, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের নামো বাসুদেবপুর থেকে আলমশাহী যাওয়ার একমাত্র সংযোগ সড়কের বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গর্ত, কাদা ও জল জমায় রাস্তার অবস্থা এখন চলাচলের অযোগ্য। প্রতিদিন ছাত্রছাত্রী, কৃষক, চাকরিজীবী থেকে শুরু করে জরুরি রোগী পর্যন্ত সবাইকেই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে বিপদের ঝুঁকি নিয়ে। স্থানীয় ডিওয়াইএফআই নেতৃত্বের অভিযোগ, শাসক দল এই রাস্তাকে মানুষের নয়, পশুর চলাচলের উপযোগী মনে করে। সংগঠন হুঁশিয়ারি দিয়েছে, অতি দ্রুত সংস্কার না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এলাকাবাসীর দাবি, এই সড়কটি অন্তত পাঁচ ছটি গ্রামের একমাত্র যোগাযোগ মাধ্যম। প্রশাসন দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
এই রাস্তা নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কি সিচুয়েশন। বিগত চার পাঁচ বছর থেকে আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। আহ, যদিও এটা খুবই একটা ঘনবসতি এলাকা এবং লোকজনের আহ, যে চলাচল, যাতায়াত, নিত্য প্রয়োজনীয় কাজে প্রত্যেক দিন যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে। এবং আমরা যদি দেখি দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে এখানে চার থেকে পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠান, তার সঙ্গে সঙ্গে মন্দির রয়েছে, বড় আশ্রম রয়েছে। এবং এই যে বিগত দিনে দুর্গা পুজো হলো, কালী পুজো হলো, তা সত্ত্বেও এখনও পর্যন্ত রাস্তার যে সুরা- সুরাহা সেটা কিন্তু আহ, লক্ষ্য করা যায়নি। এবং বর্ষা হলে তো আরও যাতা অবস্থা হয়ে যায় এবং যদি কোনো আহ, ছোট ছেলে বা বৃদ্ধ লোক সাইকেল চালিয়ে বা বাইক চালিয়ে যায়, সেখানে কিন্তু বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা সবসময় থেকেই যায়। আহ, ক্যামেরাম্যানকে বলবো একটু রাস্তাগুলোর অবস্থা দেখাতে, বেহাল সেই অবস্থা। এবং আমরা এই খবরের মাধ্যমে লোকাল যে সব আমাদের অথরিটিটা রয়েছে তাদেরকে বলবো এই বার্তা তাদের কাছে যাতে পৌঁছে যায় এবং যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যাতে এই রাস্তার সুরাহা আহ, যে কোনো উপায়ে তারা করতে পারে।
আপনার নাম?
আমার নাম রিজন রাজ।